একটাই কারণে আমার লাইফে আসা, তোমাদের কাছে কিছু কথা বলার ছিল। তো ভিডিওতে তো বলা যায়নি, এত বড় ভিডিও আপলোড করা যায়নি, তো কিছু তোমাকে বলার ছিল। আমি নতুন একটা চ্যানেল খুলেছি, Mousumi Mishra shorts.
হ্যাঁ, বাঙ্কুর না অঙ্কুর?
তো এটা করার পরও আমি আবার একটা নতুন রান্নার চ্যানেল খুলেছি, পারলে সবাই একটু সাবস্ক্রাইব করো।
BANK তো।
পারলে অনলাইন যদি কেউ থাকো তো আমার লাইফে জয়েন করতে পারো।
আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। যে ছবি একটা বুড়ার ছবি দেওয়া আছে,
আর তোমাদের কাছে একটা রিকোয়েস্ট আছে,
তীর ধনুকের ছবি দেওয়া আছে বস্তাটা,
আমার চ্যানেলটা পারলে একটু সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট করে দিও।
একটা লোক তীর ধনুক দাঁড়িয়ে আছে।
আর একটা কথা, যাদের কম ছোটোখাটো সাবস্ক্রাইবার আছে বা 10, 15, 100, 1000, তারা বলতে পারো কমেন্টে, আমি প্রত্যেকের অ্যাকাউন্টে গিয়ে সাবস্ক্রাইব করে দিয়ে আসবো, কমেন্ট করে দিয়ে আসবো।
ঠাকুরা বস্তাটা কিরকম ছবি দেওয়া আছে?
তোমরাও আমাকে সাপোর্ট করো, আমিও তোমাদের সাপোর্ট করব, তোমাদের পাশে থাকবো। তো কেউ কি লাইভে আছো?
আচ্ছা,
যদি থেকে থাকো প্লিজ কমেন্ট করো। কার সাপোর্ট দরকার অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাও, তাহলে আমি প্রত্যেককেই সাপোর্ট করব, গিয়ে সাপোর্ট করে দিয়ে আসবো।
হ্যাঁ,
তো আমি ডেইলি লাইফে যতটুকু পারি যা পারি আপডেট করে দেখবে, যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবে।
আচ্ছা,
তোমরা মনে হয় কেউ নেই লাইভে, যদি থাকো কেউ জয়েন করতে পারো আমার সাথে। কেউ কি আছো? হ্যাঁ,
বিকালে জল হয়েছে? আচ্ছা,
তোমাদেরও যদি কারো সাপোর্ট লাগে বলতে পারো, কমেন্ট বক্সে লিখে পাঠাও, আমি প্রত্যেকের অ্যাকাউন্টে গিয়ে সাপোর্ট করে দিয়ে আসবো।
ও, আমাদের এখানে জল হয়নি।
কিছু বলো, তোমরা কিছু তো বলছো না, বুঝবো কি করে কার লাগবে বা লাগবে না। আর একটা কথা, আমার অ্যাকাউন্টেও প্রথমে ভিউজ কম আসতো বা আমারও সাবস্ক্রাইবার কম ছিল, তো এখন আমার চ্যানেলটাতে 500 সাবস্ক্রাইবার কমপ্লিট হয়েছে, সবই তোমাদের আশীর্বাদে। তো তোমরা অনেকেই আমাকে সাপোর্ট করেছো, যারা আমার সাবস্ক্রাইবার তাদেরকে অসংখ্য ধন্যবাদ।
সব বাঁকুড়ায় তৈরি আছে সিমেন্টটা, বাঁকুড়ায় বলি, সিমেন্টটা বাঁকুড়ার তৈরি,
তোমরা সবাই খুব ভালো থাকো, তোমাদের আশীর্বাদে যাতে আমিও ভালো থাকি প্রার্থনা করো, আমিও প্রার্থনা করছি, তোমরাও ভালো থাকো।
বাঁকুড়ায় তৈরি আছে।
তো আমাকেও অনেকজন সাপোর্ট করেছে বলে আমার 500 সাবস্ক্রাইবার কমপ্লিট হয়েছে। তো যারা 500 কম আছে বলতে পারো, আমি প্রত্যেকের অ্যাকাউন্টে গিয়ে করে আসবো।
হ্যাঁ ভাই, ভালো দেখা তো, কোয়ালিটি কোয়ালিটি ভালো আছে।
আর যারা আমাকে এখনো সাবস্ক্রাইব করোনি প্লিজ সাবস্ক্রাইব করে দিও, আর আমার ভিডিওগুলো একটু দেখো, রিকোয়েস্ট।
হ্যাঁ হ্যাঁ,
তো আর কিছু না, এইটুকু বলার জন্য আমি লাইভে এসেছিলাম।
সাদা আর ব্লু।
তো তোমাদের কার কীরকম মতামত আছে প্লিজ জানিও। আর তোমরা যতক্ষণ না কমেন্ট করছো বা কিছু বলছো, আমাদের ভিডিও করায় কিন্তু এতটা ইন্টারেস্ট আসে না।
হ্যাঁ হ্যাঁ।
তোমরা বললে ইন্টারেস্টটা ভালো হয়, তাহলে ভিডিও করার আগ্রহটাও ইচ্ছে যায়।
হুম
তো আর যদি তোমরা কিছুই না বলো তাহলে যেরকম করছি ওরকমই করবো।
হুম। হ্যাঁ
তো তোমরা কমেন্টে জানিও,
হ্যাঁ। আচ্ছা।
আমি প্রত্যেকের আইডিতে গিয়ে সাপোর্ট করে আসবো। আর তোমাদের আশীর্বাদে আমার 500 সাবস্ক্রাইব কমপ্লিট হয়েছে।
হুম
আর একটু সাপোর্ট করো, যাতে আমিও তোমাদের মতো যারা হাজার হাজার সাবস্ক্রাইবার তাদের মতন হতে পারি।
হুম।
আর তোমাদের আমিও প্রত্যেককে চেষ্টা করবো যাতে তোমরা আরো উপরে উঠতে পারো বা তোমাদের সাবস্ক্রাইবার বাড়ে।
তোমার ভাগ্নি কি করছে তারা?
ঠিক আছে, কেউ কি লাইফে আছো? তাহলে একটু জয়েন করতে পারো।
তার পেট ব্যথা নাকি?
কিছু আমি সবাইকে welcome করছি। কেউ তো কিছুই বলছে না,
আচ্ছা।
বুঝবো কি করে? আচ্ছা ঠিক আছে, যার দরকার হবে অবশ্যই লাইভটা দেখবে আর কমেন্ট করবে। আর একটা বলবে আমি কমেন্ট করে দিয়ে আসবো। ঠিক আছে, বাই। আজকের মতো আমার আর রান্নাটা দেখবে। ঠিক আছে, টাটা, দেখা হবে পরের ভিডিওতে।
হুম।
সবাই ভালো থাকো, সুস্থ থাকো, ভগবানের কাছে প্রার্থনা করি আর আমার পাশে থাকো। Bye, good night.
তার কি পেট ব্যথা নাকি এখন? তোমার ভাগ্নি কি পেট ব্যথা করছে নাকি? আচ্ছা। ও, মাকে একটু বলতো পেটে নারকেল তেল দিয়ে ঘষে দিতে, জল দিতে। খাবার উল্টো পাল্টা খায়। দিয়ে দেবো দেখি।